ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের মোহরছড়া শাখার পরিষেবা বন্ধ হয়ে পড়েছে প্রায় 7 দিন ধরে। জানা গেছে, প্রায় এক সপ্তাহ আগে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে ব্যাংকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই ঘটনায় ব্যাংকের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর থেকে এখন পর্যন্ত এই ব্যাংকের গ্রাহক পরিষেবা বন্ধ রয়েছে। সংশ্লিষ্ট এলাকায় একটি মাত্রই ব্যাংক। প্রতিদিন বহু গ্রাহক বিভিন্ন প্রান্ত থেকে ব্যাংকে ছুটে আসছেন, কিন্তু পরিষেবা বন্ধ থাকায় ব্যর্থ হয়ে ফিরে যাচ্ছেন তারা। এদিন মোহরছড়া গ্রামীণ ব্যাংক সংলগ্ন এক দোকান মালিক জানান, গত 7 দিন ধরে চলছে গ্রামীণ ব্যাংকের অচলাবস্থা। বিভিন্ন প্রান্ত থেকে অনেক মানুষ আসছেন, অনেক বৃদ্ধ বৃদ্ধা বয়স্ক ভাতার জন্য ব্যাংকে আসছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তিনি জানান, এতে প্রচণ্ড হয়রানির শিকার হচ্ছেন ব্যাংকের গ্রাহকরা।
আমাদের বিরাট সমস্যা হইতাছে। ব্যাংকে আমরা যে টাকা পয়সা তুলন লাগে, লেনদেন করন লাগে, এটা আমরা এখন পাইতাছি না। হ্যাঁ, প্রায় মোটামুটি এক সপ্তাহ ধরে এটা বন্ধ আছে। কিছুদিন আগে শুনলাম যে বন্ধর কারণটা হলো আপনার এই ব্যাংকের মধ্যে ইলেকট্রিক থেকে আগুন লাগছে, এই কারণে ব্যাংকটা কিছুদিন ধরে বন্ধ আছে। এই কারণে আমরা বিরাট একটা অসুবিধা। বা বয়স্ক লোকরা যে ভাতার লেগা যাইতাছে, হ্যাঁ, তারা ভাতা পাইতাছে না, ঘুরা ঘুরা আইতাছে। প্রায় মানুষে, আমি আমার এনে দোকান, হ্যাঁ, এনে আমি বইয়া থাকি, অনেক বয়স্করা আমার জিগা, আয়া যা, ঘুরা যা, ভাই কবে খুলবো? হ্যাঁ, আমিও প্রায় সময় কইতে খুলবো, এটাই মনে মনে অবস্থা হইছে, একে আগুন লাগছে, হ্যাঁ, এটা ঠিকঠাক হইতাছে, হ্যাঁ, এরপরে 4-5 দিনে ওখান থেকে
মানে সব মিলাই আপনারা সমস্যা হইতাছে?
হ্যাঁ, সবারই সমস্যা, সবারই তো অসুবিধা। ব্যাংক একটা বন্ধ বিরাট, আমরা এই অঞ্চল দিয়ে একটি ব্যাংক।
বিগত কয়দিন ধরে ব্যাংকটা বন্ধ?
প্রায় মোটামুটি এক সপ্তাহের মতন হয়ে যেতেছে গা বন্ধ। এটা তো আপনারা নিজেই বুঝেন এটা কেমন অসুবিধা হইব।
এটা কোন ব্যাংক এটা?
এটা মোহরছড়া গ্রামীণ ব্যাংক। হ্যাঁ।
সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলতে গেলে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের মোহরছড়া শাখার শাখা প্রবন্ধক রিনা মজুমদার জানান, গত 5ই মে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে ব্যাংকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এরপর থেকেই পরিষেবার কাজ বন্ধ রয়েছে। বিষয়টি প্রধান কার্যালয়েও জানানো হয়েছে। প্রধান কার্যালয়ে পুলিশ, অগ্নি নির্বাপক দপ্তর এবং বিদ্যুৎ দপ্তর থেকে কর্মীরা এসে তদন্ত করেছেন। তিনি আরও জানান, প্রধান কার্যালয়ের নির্দেশ মতো অতি শীঘ্রই পরিষেবা চালুর প্রচেষ্টা চলছে। মঙ্গলবার বিএসএনএল কর্তৃপক্ষ নেট সংযোগের চেষ্টা করছে। তিনি আরও জানান, অবিলম্বেই ব্যাংকের গ্রাহক পরিষেবা শুরু করা হবে।
ম্যাডাম।
ব্যাপারটা হচ্ছে, আমাদের তো নেটের সমস্যা, কারেন্টের সমস্যা দীর্ঘদিন যাবত চলছিল। তার মধ্যে একটা ফায়ার ইনসিডেন্ট হয়ে গেছে, সেটা হয়তো আপনারা জানেন, 5 তারিখে, 5th June. তো ফায়ার ইনসিডেন্ট হওয়ার পরে আমাদের হেড অফিসের লোক, এরিয়া অফিসের লোক, কনসার্ন ডিপার্টমেন্ট সবগুলো এসে ইনভেস্টিগেশন করে গেছেন। ফায়ার ডিপার্টমেন্ট থেকে, পুলিশ ডিপার্টমেন্ট থেকে, তারপর ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট থেকে, সবখান থেকে এসে যা যা করার করণীয় গেছে, করে দিয়ে গেছেন। আর এখন আমাদের অ্যাজ পার ইনস্ট্রাকশন আমরা রিনোভেশন করছি ব্যাংকটাকে, আগের জায়গায় নেওয়া যায় কিনা সেই জন্য আমরা যথাসম্ভব চেষ্টা করছি। আর সঙ্গে যত বেশি করে লোক লাগিয়ে যত তাড়াতাড়ি করানো যায়, কারণ একটা ব্যাংক যদি বন্ধ থাকে, আমাদের এখানে একটাই ব্যাংক, তো এলাকাবাসী স্বাভাবিকভাবেই অসুবিধা হওয়ার কথা। তো আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব ব্যাপারটাকে আপডেট করার। এই মুহূর্তে আমাদের সঙ্গে বিএসএনএল এর লোক এসছে, ওরা বিএসএনএল এর থেকে কানেকশন দেওয়ার চেষ্টা করছে, আর নেট কানেকশন থেকে হচ্ছে বিএসএফ ব্রিজের থেকে ওইখান থেকেও এসছে। আর হেড অফিস থেকে যখন যা ইনস্ট্রাকশন দিচ্ছে সেই মোতাবেক আমরা কাজ করে যাচ্ছি। যতটা সম্ভব তাড়াতাড়ি আমরা করে দেবো।
এদিকে গ্রামীণ ব্যাংকের মোহড়ছড়া শাখার পরিষেবা বন্ধ থাকায় গ্রাহকদের গ্রামীণ ব্যাংকের তেলিয়ামুড়া ব্রাঞ্চে ছুটতে হচ্ছে, কিন্তু তেলিয়ামুড়া ব্রাঞ্চে কর্মী স্বল্পতা থাকায় সব ধরনের কাজ করা সম্ভব হয়ে উঠছে না। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।